Made in Pakistan, assemble Bangladesh, ঠিক আছে?
আচ্ছা
অকশন থেকে নেওয়া মাত্র 4000 টাকা ভাইয়া।
ভাই, আহারে ভাই,
গামজোর অফার, গামজোর অফার, গামজোড়া। 8টা এয়ার কুলার আছে, 8টা এয়ার কুলার, ব্র্যান্ড নিউ নতুন, 155 লিটার ফ্রিজ, যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য।
আচ্ছা
সিঙ্গার ব্র্যান্ডের ব্লু কালার ফ্রিজ, খুব সুন্দর, এটা মাত্র 23,000 টাকা ভাইয়া। 360 লিটার, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া। আপনি সব ক্যাটাগরি দেখাই দেন। কথা হচ্ছে এটা মার্কেট প্রাইস 49,000 টাকা, আমার প্রাইস মাত্র 20,000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট 4K voice control, 50 ইঞ্চি, এটা একদম পড়বে 23,000 টাকা।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই দর্শকদের জন্য নাকি গরম গরম অফার দিন নাকি?
গরম অফার বলতে চার্জার ফ্যান, এসি, ফ্রিজ, smart Android TV, ওই ওভেন, তারপর আপনার ওয়াশিং মেশিন, আরও বিভিন্ন ইলেকট্রিক মালামাল একদম পানির দামে, ঠিক আছে?
আচ্ছা, পানির দামে।
পুরা ভিডিও মনোযোগ সহকারে দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন। আর
শুরুতে আমাদের দর্শকদের আপনার দোকানের নাম ঠিকানা একটু বলে দেন।
জি ভাইয়া, আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে শাহ আমানত পেট্রোল পাম্প, ঠিক আছে? ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট সাইডে আমরা আছি তিনতলায়, ঠিক আছে?
আচ্ছা
তো বকবক না করে শুরু করে দিই, একদম বাম্পার গরম অফার, দ্রুত চেষ্টা করবেন মাল নেওয়ার পরে।
আচ্ছা, ওকে, তারপর আমরা যাই।
তো সাত ভাই বিসমিল্লাহ করে এক টনের এসি, ঠিক আছে?
হুম,
একদম ফ্রেশ কোয়ালিটি, দাম পড়বে কত জানেন? মাত্র অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
কত? 20,000?
আওয়াজ না, দরদাম নাই, আমি কিন্তু একবার বলতেছি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এক কবে কিন্তু গাছ কাটা হয় না, একদম মালও বিক্রি হয় না, কিন্তু আমার প্রাইস এটাই হাদিয়ার মতো, একদম 20,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
আর মার্কেটিং বা দরদাম হবে না, এটা ফিক্সড প্রাইস, প্ল্যান্টিক ফাইনাল বাটা, আর কোনো মার্কেটিং নাই, একদম 20,000 টাকা, ঠিক আছে? এক টনের এসি, অকশন থেকে নেওয়া সিঙ্গার ব্র্যান্ডের মাল, একেবারে ফ্রেশ কোয়ালিটি, মাত্র 20,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এদিকে একটা দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর, এটা এক টনের এসি, ঠিক আছে?
হুম হুম,
এই ভিতরে বাইরে ভাইয়া ইনডোর আউটডোর একবার দেখা দেন, একদম ফ্রেশ কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আছে কোনো?
এদিক গ্যারান্টি ভাইয়া চাইলে দাম আরো বাড়বে, গ্যারান্টি না দেওয়াটাই বেটার, ঠিক আছে?
আচ্ছা
তো আর যদিও বা কম্প্রেসার কিছু হয়ে যায় গিয়া, কিছু সামথিং সার্ভিস দিলে আমরা এটা আসি, এমন না যে আপনাকে বেশি আমি আপনাকে চিনি না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা থাকবো আপনার পাশে। তো কথা হচ্ছে যে এটা কয় টাকা ভাইয়া? 20,000 টাকা এক টনের এসি।
20,000, 20,000।
এবার আসেন ভাইয়া অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের ভাইয়া উইন্ডো এসি ভাইয়া, 1.5 টন, 1.5 টন মাত্র 17,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 17,000।
অরিজিনাল জাহাজের উইন্ডো এসি 1.5 টন মাত্র 17,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
আপনাকে একটু রিমোটটা দেখাতে পারলে আমি মন শান্তি পাইতাম।
রিমোট।
জি ভাইয়া, একটু আমাকে পজ করেন
দর্শক, ওকে দর্শক দেখেন খুবই ফ্রেশ কোয়ালিটির একটা এসি দেখেন, এই যে এটা হচ্ছে রিমোট দর্শক, এই রিমোট হচ্ছে এটা দর্শক দেখেন যথেষ্ট ফ্রেশ।
বস, একটা রিমোটটা দেখে দেন। এই রিমোট এটা বুঝছেন, কেউ নাই, কেউ নাই না আন্দাজে মান্দাজে লিখে, তো এটাই বেটার একদম বলে দেওয়াটা। মাত্র কয় টাকা ভাই? অনলি 17,000 টাকা, দরদাম ডিসকাউন্ট ছাড়া, ঠিক আছে? 1.5 টনের উইন্ডো এসি মাত্র 17,000 টাকা, অরিজিনাল জাহাজের মাল। আর এক টন ভাইয়া 20,000 টাকা, ঠিক আছে? দুই টন আমার কাছে আছে ভাইয়া মাত্র 40,000 টাকা, দুইজন 40,000 টাকা।
আচ্ছা, 2 টন 40,000।
তারপর ভাইয়া কিছু চার্জার ফ্যান দেখেন ভাইয়া, ধামাকা মানে ভাই 2300 টাকা মাত্র।
আচ্ছা, চার্জার ফ্যান একবার ধামাকা দিয়ে দিন অফার ভাই 2300 টাকায়।
যে ভাইয়া এগুলো দেখেন, আর ভাইয়া আমি 2300 টাকা না, ফ্যান 2300 টাকা, আপনি এদিকে মারেন 2300 টাকা, 2300 টাকা, সবই ভাই 2300 টাকা, ঠিক আছে?
কি করবেন, নতুন করে 6,000 টাকা বিক্রি করে। ওকে, 2300।
জি ভাইয়া 2300 টাকা।
ওকে।
কিছু অন্যরকম ফ্যান আছে, এগুলো দিয়ে গেঞ্জাম করে লাভ নেই, ঠিক আছে।
হুম হুম।
2300 টাকার ফ্যান বললে আমরা আপনাকে ইমো আর হোয়াটসঅ্যাপে দিব। আর আমাদের থেকে মাল নিতে চাইলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। দেখেন এবার ফ্রিজ, অকশনের ফ্রিজ, অকশনের ফ্রিজ লাল টুকটুকে, হাইট দেখছেন, হাইট আমার মতো লম্বা, ঠিক আছে।
আচ্ছা, লাল টুকটুকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস দেয় মাত্র 20,000 টাকা অনলি, অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000। আচ্ছা, কয় লিটার ভাই এটা?
মার্কেটে করে ভাইয়া 42,000 টাকা, এটা ভাইয়া 230 235 এরকম হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
মাত্র কয় টাকা? অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা দর্শক।
হ্যাঁ ভাইয়া, তালা চাবি সহ আছে, বুঝছেন।
তালা চাবি সব কিছু ওকে আছে দর্শক দেখেন।
হ্যাঁ, তালা চাবি সব কিছু আছে, থাক থাক সব দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, নতুনের মতো চকচকে, ঠিক আছে। এগুলা ওই গিয়ার মাল, ডেমোতে যে ডেমো শোরুমে এগুলার মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মাল, এটার দাম কত ভাই? মাত্র অনলি 20,000 টাকা।
20,000।
আর স্ট্যান্ড কিন্তু ভাই আলাদা, যাদের স্ট্যান্ড লাগে 500 টাকা, স্ট্যান্ড 500 টাকা জি।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা, ওকে।
তারপর আসেন ভাই, আপনাকে একটা পিস দেখাই।
এই যে আরো একটা রয়েছে সিঙ্গারের এটা।
জি ভাইয়া, সিঙ্গার ভাইয়া, এটাও 230 লিটার, সেরকম ফ্রিজ, নিচে ডিপ ভাইয়া, উপরে নর্মাল।
আচ্ছা,
এগুলো ভাইয়া 1 মিনিট 1 সেকেন্ড কেউ ইউজ করে নেই, বুঝছেন।
হুম হুম হুম।
একটা মিনিট বা একটা সেকেন্ড কেউ ইউজ করে নেই, একদম ফ্রেশ ভাই, নতুন, ব্র্যান্ড নিউ নতুন, কথা বুঝছেন।
এটা যথেষ্ট ফ্রেশ একবার ভাই, ইউজ হয় না এটা।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ নতুন। এটা মাত্র ভাইয়া কয় টাকা জানেন আপনার ব্লগের জন্য?
কত?
অনলি ফর আপনার ব্লগের জন্য, আর কারোর জন্য না, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000।
এটা ভাইয়া ইনভার্টার, ইনভার্টার, ইনভার্টার জি, ইনভার্টার ফ্রিজ, এই স্টেবিলাইজার লাগবে না, এটা স্ট্যান্ড সহ ফ্রি আছে।
ইনভার্টার।
আর ইয়াটা দেখেন,
এটা কি কাঁচা বলে পেঁয়াজ রসুন নাকি?
পেঁয়াজ রসুন এখানে রাখবেন, বাবির এখানে বলে দিবেন। তারপরে এটা মাত্র কয়টা বলছি ভাই আমি? অনলি 25,000 টাকা।
25,
এটা কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর, বুঝছেন। কম্প্রেসার ওয়ারেন্টি
10 বছর,
ভাই, কম্প্রেসার ওয়ারেন্টি কয় বছর বলছি ভাই আমি?
10 বছর।
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম হুম।
তালা চাবি সহ আছে, ফ্রেশ কোয়ালিটি নিচ্ছেন, একবার বুঝে নেবেন। আসেন, আপলোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে। এটা ভাইয়া 9 কেজি, 9 কেজি, ডেস্টিনি ইটালি, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এটা ভাই, হ্যাঁ 9 কেজি 13,000 টাকা মাত্র, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, এটা 9 কেজি না? 9 কেজি। আচ্ছা,
এটা ভাইয়া দেখেন আপনি, এটা হচ্ছে manual washing machine, 3.5 KG, 3.5 KG manual washing machine মাত্র 5,000 টাকা ভাইয়া, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, ঠিক আছে।
3.5 KG, 5,000 টাকা।
এটা দেখেন ভাইয়া, Beko washing machine, Beko made in Thailand, Beko made in Thailand, made in intact নতুন ওয়াশিং মেশিন, একবারে ব্র্যান্ড নিউ, কেউ ইউজ করে না, ব্যবহার হয় না, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস ভাই মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন?
কত?
মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000। আচ্ছা,
তারপরে ভাই একটা গ্যাস ওভেন আছে, এটা কি oven?
Gas oven
Gas oven. এটা হচ্ছে আপনার ইয়াতে ইউজ করে, এই কমার্শিয়াল, তারপরে বাসা বাড়ি, বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে ইউজ করে।
কমার্শিয়াল, হ্যাঁ, বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে।
এটার প্রাইস ভাই মাত্র কয় টাকা জানেন?
কত?
অনলি 14,000 টাকা।
14,000।
শোরুম প্রাইস 50-এর আশেপাশে, কথা বুঝছেন। আর একটা নতুন ফ্রিজ দেখেন, মাত্র 25,000 টাকা অনলি।
25,000, 25,000।
কত ভাইয়া? 25,000 টাকা অনলি। উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগে না এগুলোতে, ঠিক আছে। একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, স্টেবিলাইজার লাগবে না। এটা ভাইয়া 25,000 টাকা দিয়ে দিব, ব্র্যান্ড নিউ নতুন, কথা হচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ নতুন, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, কথা হচ্ছেন, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এটা দেখেন ভাই একটা জাহাজের ফ্রিজ, ঠিক আছে, কত লম্বা দেখছেন?
হ্যাঁ, আমার থেকে বললাম না।
300 লিটার, 300 নাকি 303 লিটার মনে হয়। আচ্ছা যাই হোক, ঠিক আছে। এটা কয় টাকা ভাইয়া?
কত এটা?
মাত্র আপনার ব্লগের জন্য, শুধু আপনার ব্লগের জন্য 12,000 টাকা, 12,000 টাকা অনলি।
12,000।
অরিজিনাল জাহাজের মাল অনলি 12,000 টাকা।
ওকে,
এটা লোন ভাইয়া সিঙ্গার 333 লিটার, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ 333 লিটার, ঠিক আছে।
হুম
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। কি লিখছে ভাইয়া এখানে? 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, আমার থেকে বুঝে নেবেন।
হুম
আচ্ছা দ্বিতীয় কথা হচ্ছে এটা মার্কেট প্রাইস 49,000 টাকা, আমার প্রাইস মাত্র 20,000 টাকা, 20,000 টাকা অনলি।
20,000 টাকা। ওকে দর্শক, এটা 20,000 টাকা পাচ্ছি আমরা, 20,000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা, তালা চাবি সহ আছে। এটা উপরে গ্লাস দেখেন, এটা একটু মানে ফাড়ে গেছে, ফাটার মধ্যে ডিজাইন হয়ে গেছে, কথা বুঝছেন?
হুম আচ্ছা,
আর এটা এখনো ফ্রেশ আছে, সেজন্য এটা 20,000 টাকা, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এটা দেখেন ভাইয়া এবার সিঙ্গার ব্র্যান্ডের made in Thailand, Singer made in Thailand 333 litre, ঠিক আছে। এটা প্রাইস কয় টাকা জানেন?
কত?
মাত্র 2,500 টাকা, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন ভাইয়া, সরি 360 লিটার ভাইয়া, 360 লিটার মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
28,000। 360। আচ্ছা,
একেবারে ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া, আপনি সব ক্যাটাগরি দেখাই দেন। এগুলো মার্কেট প্রাইস ভাইয়া 60,000 টাকা।
এখানে একটা বক্স আছে না?
জি ভাইয়া, মার্কেট প্রাইস 60,000 টাকা, আমার প্রাইস ভাইয়া মাত্র 2,500 টাকা, ঠিক আছে।
28,000 টাকা।
হ্যাঁ ধরেন।
ওকে,
তারপরে দেখেন ভাইয়া এই সিঙ্গার ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ নতুন 155 লিটার ফ্রিজ, যাদের ফ্যামিলি ছোটো তাদের জন্য একদম ব্র্যান্ড নিউ নতুন, এক সেকেন্ড এক মিনিট ইউজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার, স্টেবিলাইজার লাগবে না, এদিকে ইয়া সহ আছে, আদা মরিচ রসুন সহ, তালা চাবি সহ আছে, ঠিক আছে।
ইনভার্টার ঝুড়ি আছে।
আপনার ব্লগের জন্য দরদাম ডিসকাউন্ট ছাড়া একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা।
20,000,
শোরুম থেকে প্রাইস 3 ভাগের 2 ভাগ দামে, কথা বলছেন, একদম মাত্র কত?
20,000,
20,000 টাকা, এই 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া। 333 লিটার, কয় লিটার ভাইয়া এটা?
333, 333 লিটার।
333 লিটার, মার্কেট প্রাইস 49, আমার প্রাইস কয় টাকা জানেন?
কত?
অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ।
27,000।
এখানে লেখা আছে 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, কথা বুঝছেন? 10 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ মাত্র কয় টাকা বলছি ভাই আমি? অনলি 27, ঠিক আছে।
হুম হুম
ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ ভাইয়া, তালা চাবি সহ আছে, ঠিক আছে।
ওকে, তার পাশাপাশি যে এখানে রয়েছে আরো
আসেন ভাই এদিকে আসেন। এটা ভাইয়া হচ্ছে বেকো, বেকো বেকো 440 লিটার ভাইয়া, বেকো 440 লিটার, ঠিক আছে।
দেখো। আচ্ছা,
ধরেন একদম নতুনের মতো চকচকে। এটার প্রাইস কয় টাকা জানেন ভাইয়া? মাত্র অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা।
কত ভাই? এত কম কিভাবে?
অপশন থেকে নিচ্ছি আমি দিচ্ছি, লাভ বেশি করতেছি না, সীমিত লাভ, ঠিক আছে। মাত্র কয় টাকা ভাইয়া?
30,000।
30,000 টাকা। লইয়া দৌড় দিবেন। এটা ভাই কি জানেন? Made in Thailand, made in Thailand original.
আচ্ছা,
এটা ভাই 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে ভাইয়া।
ওকে,
কম্প্রেসার গ্যারান্টি কয় বছর ভাইয়া?
3 বছর, 10 বছর।
10 বছর মিয়া। হ্যাঁ এটা লন্ডন দা, সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের ব্লু কালার ফ্রিজ, খুব সুন্দর।
ও সিঙ্গার।
এটা মাত্র 23,000 টাকা ভাইয়া, অনলি 23,000 টাকা।
23,000। ওকে,
ভিতরে বাইরে দেখেন কোনো অভিযোগ পান কিনা।
তালা চাবি সব কিছু ওকে আছে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড সহ আছে, কিন্তু গ্যারান্টি ডিসকাউন্টেড, ওই আমার মেমোতে লিখে দেবো গ্যারান্টি 10 বছরের কম্প্রেসার, ঠিক আছে। মাত্র কয় টাকা ভাই? অনলি 23,000 টাকা, 23,000 টাকা বদ্দা, ঠিক আছে।
কত? 23,000 টাকা। ওকে,
তারপরে ভাই আবার বেকো এই ডিসপ্লে মডেল, ঠিক আছে। এটার প্রাইস ভাই 2,500 টাকা, 2,500 টাকা, একদম নতুন।
28,000। সবগুলো নতুন।
360 লিটার, 300 কয় লিটার ভাইয়া?
60।
60 লিটার। এবার লন ইলেকট্রা 23,000 টাকা, 23,000, 23,000 টাকা।
একটা গ্লাস ডোরের মাত্র 23,000। ওকে দর্শক, মাত্র 23,000 টাকা পাচ্ছি আমরা, দেখেন।
ওই ডয়ারগুলো দেখাই দেন, 4 ডয়ার।
আচ্ছা, চার ডয়ার আছে না?
অনলি কয় টাকা ভাইয়া?
23,000।
23,000 টাকা। এটা ভাইয়া অনলি 23,000 টাকা। এটা 250 লিটার মতো, কথা বুঝছেন। সিঙ্গার ভাইয়ের একটা ফ্রিজ,
এই যে দেখেন দর্শক।
তালা চাবি ক্যাটালগ যা যা দরকার সব আছে, ইনভার্টার, স্টেবিলাইজার লাগবে না, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, কত?
এটার দাম কয় টাকা জানেন? মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা অনলি।
20,000।
আরেকটা আছে ভাইয়া, দেখেন আছেন
দেখো
বেকো ভাইয়া, ঠিক আছে, 360 লিটার, 60 লিটার, 360 লিটার, অনেক বড় ফ্রিজ মোটামুটি।
360 লিটার।
তো ভাই এটার প্রাইস কয় টাকা?
কত?
মাত্র 2,500 টাকা ভাইয়া, অনলি 2,500 টাকা।
28,000 টাকা।
লাইটিং দেখছেন, লাইটিং ভাইয়া, ব্লু কালার লাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে লাইট খেয়াল করেন, হ্যাঁ ব্লু কালার লাইট, কথা বুঝছেন।
রাতের বেলা বুঝে যাবে এটা বেশি। হ্যাঁ হ্যাঁ
এটা সেন্সর সিস্টেম, আমরা দিলে বন্ধ হয়ে যাবে। আর এদিকে ডিপ, ঠিক আছে ভাই। এটা বরফের ডাইস। রাত ভাই আজকে আপনি কি নেবেন দেখাবো যে খালি, তো দেখাতেছি মনোযোগ সহকারে দেখেন।
ভাই,
টিভি তো আমার কাছে 2500 টাকা দামের টিভি আছে, ঠিক আছে।
আচ্ছা
কিছু ভালো ভালো টিভি আছে, ওগুলো দেখাই আগে। এটা দেখেন ভাইয়া, সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, Sony Bravia smart TV original জাহাজের মাল, ঠিক আছে।
আচ্ছা,
প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। এটার প্রাইস ভাই মাত্র 17,000 টাকা।
17,000।
40 ইঞ্চি স্মার্ট সোনি ব্রাভিয়া, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অরিজিনাল জাহাজের মাল মাত্র 17,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
একটা লাক্সারিয়াস ঘড়ি আছে মাত্র 2,500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর ভাই এটা লোন 55 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 55 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস ভাই মাত্র 30,000 টাকা।
30,000।
মার্কেট প্রাইস 1 লাখ টাকার আশেপাশে। আমার প্রাইস কত ভাই? মাত্র অনলি 30,000 টাকা।
30,000।
এদিকে একটা সুতার মতো দাগ আছে হালকা, এটা কেউ দেখবেও না বুঝবেও না, কথা বুঝছেন।
হালকা সুতার মতো।
Made in Pakistan, assemble Bangladesh, ঠিক আছে।
আচ্ছা,
অকশন থেকে নেওয়া মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকা, ঠিক আছে।
4,000 টাকা। আচ্ছা,
এবার লোন 5,000 টাকা দামের ফ্যান, কয় টাকা ভাইয়া?
5,000, 5,000।
5,000 টাকা, made in Pakistan assemble Bangladesh, ঠিক আছে। প্রাইস একদম 5,000 টাকা, দরদাম ডিসকাউন্ট ছাড়া। আসেন, টিভি লাগবে কম দামি, লন না।
হুম,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, ঠিক আছে।
হ্যাঁ,
প্রাইস মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা।
13,000।
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K মাত্র 13,000 টাকা, স্যামসাং মেড ইন চাইনা, ঠিক আছে। আসেন, ও আচ্ছা একটা দাগ আছে দিকে, সুতার মতো একটা দাগ আছে হালকা, এটা কারো কোনো শেষ চাহিদা নাই, বুঝছেন। মাত্র 13,000 টাকা সেল পাই যাবেন এটা, ঠিক আছে ভাইয়া। তারপর এটা লোন ভাইয়া, LG 49 ইঞ্চি, LG 49 ইঞ্চি মেড ইন কোরিয়া জাহাজের মাল। এদিকে একটু ভাঙ্গা আছে, দেখছেন, এদিকে একটু ভাঙ্গা আছে, ভাঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000।
এটা মার্কেট প্রাইস 1 লাখ টাকা।
এবার লন ভাইয়া এই আকাই ব্র্যান্ডের স্মার্ট টিভি, আকাই ব্র্যান্ডের স্মার্ট টিভি, রিমোট থাকবে দুইটা, 55 ইঞ্চি।
হুম।
এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন আপনার ব্লগের জন্য?
কত?
অনলি ফর 20,000 টাকা, অনলি ফর 20,000 টাকা।
20,000।
রিমোট থাকবে দুইটা, একটা ম্যাজিক একটা নর্মাল, ঠিক আছে? আসেন এবার লন 8,500 টাকায় টিভি, 8,500 টাকায় 43 ইঞ্চি স্যামসাং এলইডি, 43 ইঞ্চি স্যামসাং এলইডি মাত্র 8,000 কয় টাকা?
আচ্ছা, 8,500। হুম হুম।
500 টাকা, ঠিক আছে ভাই?
500 টাকা।
এদিকে দুইটা দাগ আছে, হ্যাঁ দুইটা দাগ আছে সেজন্য।
এই দুইটা টাকা আছে শুধুমাত্র।
তারপর লন ভাই 9,000 টাকায় টিভি, হ্যাঁ 9,000 টাকায় 42 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 42 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট টিভি, এদিকে একটা দাগ আছে আর এদিকে কালো আছে, ঠিক আছে?
9,000। হ্যাঁ। হুম।
সেজন্য তবে এটা বেচার যোগ্য, ব্যবহারের যোগ্য, সেজন্যই বেচতেছি, নাহলে মেরামত করতাম, নাহলে ফেলা দিতাম, ঠিক আছে? তো যাদের ধারণ ক্ষমতা ততটুকু তারা তো এটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মাত্র 9,000 টাকা 42 ইঞ্চি সোনি ব্রাভিয়া। আর দ্বিতীয় কথা, মিস্ত্রি না নিলেও পারবে, সার্কিটের দামে টিভি। সোনি ব্রাভিয়া সার্কিটের দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি সার্কিট পার্টসের দাম কত? ওই দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সোনি ব্রাভিয়া 42 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র কয় টাকা জানেন ভাইয়া? অনলি 9,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
9,000 টাকা।
তারপরে ইকো প্লাস ওয়ান ভাই, ইকো প্লাস 10,000 টাকা অনলি।
10,000।
ইকো প্লাস 43 ইঞ্চি ফ্রেশ কোয়ালিটির টিভি মাত্র 10,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এবার লন ভাইয়া LG made in Korea, LG made in Korea 49 inch smart 4K voice control, price মাত্র 30,000 টাকা।
LG। হ্যাঁ। hmm. 30,000।
LG made in Korea 49 inch 4K smart voice control, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ঝয় ঝামেলা কিচ্ছু নাই, এটা একদম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাইয়া। এবার লন সিঙ্গার ব্র্যান্ডের smart 4K voice control, Singer ব্র্যান্ডের স্মার্ট 4K voice control 50 ইঞ্চি, এটা একদম পড়বে 23,000 টাকা।
23,000।
টিভি কিন্তু বর্ডারলেস ভাইয়া।
ভাই, আহারে ভাই।
গামজরা অফার, গামজরা অফার, গামজরা। 8টা এয়ার কুলার আছে, 8টা এয়ার কুলার, তার মধ্যে মোটামুটি 6টা চালু আছে, কথা বুঝছেন?
হুম। আচ্ছা।
সবগুলো নিয়ে ফেলেন 15,000 টাকা মাত্র।
15,000।
হ্যাঁ সবগুলো দেখা রাখেন, আটটা এয়ার কুলার মোটামুটি 5-6টা চালু আছে, ঠিক আছে?
15,000 টাকা।
সবগুলো দিয়ে দিব মাত্র 15,000 টাকা আটটা, ঠিক আছে?
15,000।
অনলি 15,000 টাকা।
ওকে।
তারপর ভাই ওভেন লোন, ওভেন লোন 1800 টাকা, 1800।
ওভেন, এই যে ধামাকা অফার। 1800 টাকা।
কয় টাকায় ওভেন?
1800।
1800 টাকা ওভেন, যার থেকে যেটা লাগে বাঁচি বাঁচি নেবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
1800 টাকা ওভেন মাত্র।